নমস্কার, আমি ঋতব্রত। দর্পণে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, তিলোত্তমাকে কেন্দ্র করে কিন্তু একটা অদ্ভুত গণজাগরণ সমাজে তৈরি হয়েছে এবং আমরা দেখেছি যে কিভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষ এই আন্দোলনে তার অংশীদারিত্ব রেখেছেন, তাকে এনরিচ করেছেন, এই আন্দোলনের সাথে জুড়ে গিয়েছেন। সমাজে বিভিন্ন অংশের মানুষ, বিভিন্ন বর্গের মানুষ, বিভিন্ন পেশার মানুষ সবাই এসে যুক্ত হয়েছেন। কিন্তু একটা পর্যায়ের পর এই যে বিভিন্ন ছোট ছোট নাগরিক আন্দোলনগুলো হচ্ছিল, ছোট নাগরিক আন্দোলন বড় আকারে হচ্ছিল, সেই সমস্ত অভিমুখ কিন্তু পাল্টে একমুখী হয়ে গেল এবং এটা কিন্তু ডাক্তারদের আন্দোলন হিসেবে গণ্য হতে লাগলো মিডিয়ায় এবং বিভিন্ন জায়গায়। এখানে আমার একটু খারাপ লাগা এই কারণে ছিল যে এটা কিন্তু শুধু ডাক্তারদের আন্দোলন নয়। এটা ঠিকই তিলোত্তমা একজন ডাক্তার ছিলেন, তিনি তার ওয়ার্ক প্লেসে তার সাথে এমন ঘটনা ঘটেছে, তাকে খুন হতে হয়েছে, সবই তার ওয়ার্ক প্লেসে ঘটেছে এবং তাদের ফ্র্যাটার্নিটির অংশ হিসেবে ডাক্তাররা এটা নিয়ে অবশ্যই আন্দোলন করবে এবং করেছে এবং সেই আন্দোলন প্রশংসার যোগ্য। কিন্তু একই সাথে তিলোত্তমা এই সমাজের মেয়ে এবং সেই সমাজ কিন্তু এই তার মেয়ের সাথে এই অনাচার, এই অত্যাচার মেনে নেয়নি এবং প্রাথমিকভাবে যে আন্দোলনগুলো হচ্ছিল, রাত রাত দখল করা কর্মসূচিগুলো হচ্ছিল, সংগঠিত হচ্ছিল, সেটা কিন্তু বিভিন্ন নাম না জানা অরাজনৈতিক সংগঠন ডাকছিল এবং সেখানে মানুষ কাতারে কাতারে গিয়ে যোগ দিয়েছে এবং একটা ইতিহাস তৈরি করেছে তিলোত্তমার সুবিচারের দাবিতে, তিলোত্তমার যারা ধর্ষক, যারা তার খুনি, তাদের ফাঁসির দাবির দাবিতে একটা সমাজে অভূতপূর্ব জাগরণ, একটা সাড়া আমরা পেয়েছি। কিন্তু তৎসত্ত্বেও আমাদের মূলত যেটা মিডিয়া তৈরি করে দেয় সেই দিকেই তো আমরা ধাবিত হই। এই লালবাজার অভিযান, তারপর এই স্বাস্থ্য ভবনের সামনে তাদের ধরন অবস্থান, এই সমস্ত ইস্যুগুলো একত্রিত হয়ে এমন একটা জায়গায় বিষয়টি চলে গেল যে এটা নাগরিক আন্দোলন রইল না, মূলত ডাক্তারদের আন্দোলনে পরিণত হলো, যেখানে নাগরিকরা তাদের সমর্থন জানাচ্ছে। প্রচুর নাগরিক এতে সমর্থন জানাচ্ছে, আমরাও জানাচ্ছি, আমিও জানাচ্ছি, আপনারাও জানাচ্ছেন, সবাই সমর্থন জানাচ্ছেন। কিন্তু এই আন্দোলনের অভিমুখ এখন ডাক্তাররা ঠিক করবেন। এই আন্দোলনের অভিমুখ কিন্তু আর নাগরিকদের হাতে নেই। সাধারণ নাগরিকরা কিন্তু এখন মানে সাইড ক্যারেক্টার হয়ে গেছে। নাগরিক আন্দোলন ছিল না এটা, সুতরাং নাগরিক আন্দোলনটিকেই মনে হয় মান্যতা দেওয়া বেশি উচিত ছিল। ডাক্তাররা তাদের মতো করে তাদের কর্মস্থলের যে সমস্ত অসুবিধাগুলো রয়েছে তার দাবিতে আন্দোলন করবে, এটা স্বাভাবিক কথা। রাজনৈতিক যারা বিরোধী আসনে আসে আসীন রয়েছেন বর্তমানে, যেমন বিজেপি, যেমন সিপিএম, তারা তাদের মতো করে আন্দোলন করবে, সেটাই স্বাভাবিক। এবং এই সবের বাইরে একটা নাগরিক সমাজ যারা এই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিল, তারা তাদের মতো করে আন্দোলন করবে, সেটাই এক্সপেক্টেড ছিল, প্রত্যাশিত ছিল। কিন্তু ধীরে ধীরে নাগরিক আন্দোলনের যে প্রভাব, নাগরিক আন্দোলনের যে বুনটটা, সেটা আলগা হয়ে যায় এবং এটা মূলত এই বর্তমান পরিস্থিতিতে ডাক্তারদের আন্দোলন, যেখানে সাধারণ নাগরিক যারা রয়েছি আমরা আমরা আমাদের সমর্থনটা দিচ্ছি, কিন্তু এই আন্দোলন কিভাবে চলবে, তার রূপরেখা কী হবে, সেই নির্ধারণে আমাদের ন্যূনতম ভূমিকা নেই, সেটা ডাক্তারদের বিষয়। বর্তমানের বাস্তবতা এটি। এখন ডাক্তারদের ফ্র্যাটার্নিটির একজনের সাথে এমন ঘটনা ঘটেছেন, তারা আন্দোলন করেছেন, তাদের কর্মস্থলে অনেক অসুবিধা রয়েছে, আমরা সেটা দেখেছি। এবং তিলোত্তমার যে বিচার হচ্ছে, আমরা যদি সুপ্রিম কোর্ট ফলো করি তার শুনানি, তাহলে আমরা দেখব অবজারভেশন কিন্তু সেই কথাই বলছে যে ওয়ার্ক প্লেসে নারীদের জন্য, যারা মহিলা ডাক্তার রয়েছেন তাদের জন্য এনাফ রেস্টরুম, ওয়াশরুম এগুলোর কোনো ব্যবস্থা নেই, তাদের সিকিউরিটির ব্যবস্থা নেই। অনেক ধরনের বচসা তৈরি হয় রাত বেরাতে একটা হাসপাতালে বা নার্সিংহোমে, সেই সময় তাকে সিকিওর করার মতো কোনো ব্যাপার নেই। এখানে দালাল চক্র রয়েছে, এখানে নানা রকম যেগুলো অসামাজিক চক্র বাসা বেঁধেছে এবং তাদের স্বাভাবিকভাবেই সফট টার্গেট হয় নারীরা। তো সেদিক থেকে মহিলা ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং সব ধরনের ডাক্তারদের, মহিলা হোক পুরুষ হোক, তাদের সিকিউরিটি দেওয়া, তাদের জন্য এনাফ রেস্টরুম, ওয়াশরুমের বন্দোবস্ত করা, এগুলো মান্যতা দেওয়া উচিত বলেই মনে করি এবং সরকারের যুদ্ধকালীন ভিত্তিতে এই দাবিগুলো মেনে নেওয়া উচিত, সেটাই আমাদের মনে হয়। কিন্তু একই সাথে ডাক্তারদের কিন্তু আরেকটি ধর্ম রয়েছে। তিলোত্তমা যেই ধর্ম করতে করতে মারা গিয়েছেন, সেই ধর্ম হচ্ছে সেবা ধর্ম। কত ঘন্টা কাজ করেছিলেন যেন আমরা খবর করেছিলাম সবাই, আমরা শিহরিত হয়েছিলাম, একটা মানুষ টানা এতক্ষণ কাজ করে কিভাবে, কিন্তু সে করেছিল, ক্লান্ত হয়েও করেছিল। তার কারণ সেবা ধর্মের মানসিকতা থেকে। ডাক্তারদের কিন্তু একটা সেবার মানসিকতা থাকা দরকার এবং সেটা আছে বলেই বিশ্বাস করি। এখন দেখুন, এই কাণ্ডের পর মানুষের রোগভোগ তো থেমে নেই। প্রত্যেক মানুষের কখনো উপায় থাকে না কখনো কখনো যে বেসরকারি জায়গায় দেখিয়ে নেওয়া। সেখানে যারা মূল ডাক্তার, যারা সিনিয়র ডাক্তার, মূল ডাক্তার বলবো না, এরাও মূল ডাক্তার, সিনিয়র ডাক্তার যারা রয়েছেন তারা দায়িত্বভার নিয়েছেন এবং তারা যুদ্ধকালীন পরিস্থিতিতে এই গ্যাপটি পূরণ করবার চেষ্টা করেছেন, এটা সঠিক। কিন্তু তা সত্ত্বেও তো কিছুটা অভাব থেকে যায়, তা সত্ত্বেও তো কিছু অসুবিধে, হয়রানির শিকার প্রতিনিয়ত মানুষ হচ্ছেন, সেটা কিন্তু বন্ধ হওয়া দরকার। কোনো অবস্থাতেই একটা মানুষও যদি চিকিৎসা ব্যবস্থা দ্বারা উপেক্ষিত হয়, এর থেকে লজ্জার আর কিছু নেই এবং তিলোত্তমাকে এর মাধ্যমে অ্যাকচুয়ালি অপমানই করা হবে। সুতরাং কর্মবিরতি যদি এই ডাক্তারদের আন্দোলনের, আমি ডাক্তারদের আন্দোলনই বলছি কারণ এটা এই মুহূর্তে ডাক্তারদেরই আন্দোলন, যেখানে আবার বলছি আমাদের নাগরিক সমাজের সাপোর্ট রয়েছে, কিন্তু নাগরিক আন্দোলন এটাকে আর বলা চলে না। সো ডাক্তারদের আন্দোলনের এই যদি অভিমুখ হয় যে আমরা কর্মবিরতিতে যাব, আমার মনে হয় সেটা সঠিক হবে না এবং সেটা সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের সাথে একটা প্রতারণা করবারই নামান্তর হবে। কারণ সাধারণ মানুষের আর কোনো উপায় নেই। সে যদি অসুস্থ হয়, পুজো আসছে, তারপর শীতকাল আসবে, সে যদি অসুস্থ হয় সে কোথায় যাবে? নার্সিংহোমে তো সে যেতে পারছে না। ওপিডিগুলোতে যদি একটা অব্যবস্থা চলতে থাকে, একটা অপ্রতুলতা চলতে থাকে, তাহলে তাকে বাধ্য হয়ে কাউকে দেখাতে হবে প্রাইভেটলি। তার কত খরচ হয়ে যাবে। এই সময় তার খরচ করবার মতো আর্থিক অবস্থাও হয়তো না নেই। সে হয়তো সেই অসুখটা ফেলে রাখবে, তার জন্য তাকে হয়তো কড়া মূল্য দিতে হবে, সেগুলো কোনোদিন খবরে আসবে না। কেউ মারা গেলে হয়তো সেটা খবরে আসে, কারণ আমরা কদিন আগে দেখলাম, যদি আমি জানি না এর পেছনে সত্যাসত্য কী রয়েছে, কারণ সেই বিষয়ে আমার জানা নেই, সেটা নিয়ে মন্তব্য করবো না, কিন্তু খবর হয়েছিল এক দুজন বা একটা নাম্বার সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল তেইশ জনের মতো, যারা কিনা এই কারণে চিকিৎসার অভাবে তাদের ক্ষতি হয়েছে। তো সেগুলো খবর হয়, কিন্তু খবর যেগুলো হয় না সেগুলোও কিন্তু অনেক সংখ্যায় ঘটে। সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের চিকিৎসা অবশ্যই সিকিওর করা উচিত এবং তার দায় কিন্তু চিকিৎসকদের অবশ্যই রয়েছে এবং একই সাথে তাদের আন্দোলন করে যাওয়ারও সম্পূর্ণ প্রাসঙ্গিকতা রয়েছে এবং সম্পূর্ণ অধিকার রয়েছে। এখন সেই আন্দোলনের অভিমুখ শুধু যদি আমরা কর্মবিরতির দিকেই নিয়ে যাই বিষয়টিকে, তাহলে কিন্তু এক না এক সময় সাধারণ মানুষ ডাক্তারদের ওপর থেকে যে তাদের সাপোর্টটা, এই যে ডাক্তারদের আন্দোলন চলছে সেখানে যে নাগরিক সাপোর্টের কথা বলছি, সেই সাপোর্টটা কিন্তু নাগরিকরাই তুলে নেবেন। এখন যে ভুগছে সে তুলবে। আমাদের এখনও মনে হবে যে নাগরিকরা তো এখন অতভাবে এফেক্টেড হচ্ছে না, কিন্তু যারা যারা এফেক্টেড হচ্ছেন তারা তারা তো আর ডাক্তারদের সাপোর্ট দিতে পারবেন না, না? তারা যখন দেখবেন তারা এই কর্মবিরতির সিদ্ধান্তের জন্য অসুবিধায় পড়ছেন, তারা ডাক্তারদের সাপোর্ট দেবেন কি করে? সম্ভবই না তাদের পক্ষে দেওয়া। সেই জন্য ধীরে ধীরে কিন্তু সাপোর্টটা, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস, উঠতে থাকবে এবং সেটা কিন্তু কিছুটা উঠেও গেছে। প্রথম অবস্থায় ডাক্তারদের আন্দোলনে যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। ইতিউতি সমালোচনা শুরু হয়েছে, তার তীব্রতাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সুতরাং তারা যতই বলুন যে কারোর জ্ঞানদানে তারা প্রভাবিত হবেন না, কিন্তু বাই ল, বাই সিস্টেম তারা এটা মানতে বাধ্য এবং সাধারণ মানুষকে কিন্তু তাদের শুশ্রূষা, সেবার যে অধিকার, সেটা কিন্তু এই চিকিৎসকদের দিতেই হবে। সেখান থেকে কোনো পালিয়ে যাওয়ার উপায় নেই। আন্দোলনের তো অনেক উপায় হয়, কর্মবিরতি তো একমাত্র উপায় নয়। অনশন হতে পারে, ঘেরাও হতে পারে, অবস্থান হতে পারে, বা পিরিয়ডিক কাজে যোগ দেওয়ার একটা প্রসেসও তাদের পক্ষে ঘোষণা করা হতে পারে। অনেক ধরনের উপায় আছে, সেটা তারা ভেবে দেখবেন, তাদের আন্দোলন তারা ভেবে দেখবেন। কিন্তু বিষয়টি হচ্ছে এটা এটা একটা দীর্ঘকালীন যাত্রাপথ, কিন্তু আমরা সবাই বুঝছি এবং সুপ্রিম কোর্টে কিন্তু বিষয়টি স্পষ্ট করে দিয়েছে, সিবিআইকে সময় দিতে হবে। আজকে বললেই কালকে দোষীকে খুঁজে পাওয়া যাবে না, যেখানে প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগও রয়েছে। অনেক রেস্ট্রিকশনের মধ্যে, অনেক লিমিটেশনের মধ্যে সিবিআইকে কাজ করতে হচ্ছে। It takes time. আমরা যতই বলি যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, কিন্তু প্রমাণ সংগ্রহের জন্য আদালত একমাত্র প্রমাণ বোঝে। আদালত তো সেন্টিমেন্ট বুঝবে না, সাধারণ মানুষের আবেগ বুঝবে না, তারা প্রমাণ বুঝবে, প্রমাণ খুঁজবে। তো সেই জন্য সাধারণ মানুষকেও কিন্তু অপেক্ষা করতে হবে কখন বিচারটা আসবে তার জন্য। শুধু লক্ষ্য রাখতে হবে সেই দিকে যে এটা যেন আরেকটা কামদুনির মতো না হয়ে যায়, যে প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে, সাক্ষীদের ভয় দেখানো হচ্ছে, ঠিক সময় ঠিক জিনিস প্রডিউস করা যাচ্ছে না, এই বিষয়টি যেন না ঘটে, তাহলেই হবে। সাধারণ মানুষকে কিন্তু সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং যে আন্দোলনের ধারাবাহিক প্রক্রিয়া সেটাকে অব্যাহত রাখতে হবে। হোক না মাঝে মাঝে রাত দখল, হোক না ডাক্তারদের তরফ থেকে অনশন, কোনো অসুবিধে নেই। কিন্তু একটা জায়গায় কিন্তু আমাদের সহমত হওয়ার দরকার রয়েছে যে গরিব মানুষের সেবা শুশ্রূষা যদি কোনোভাবে এর জন্য উপেক্ষিত হয়, সেটা কিন্তু তিলোত্তমাকেও প্রকৃত অর্থে সম্মান করা হলো না। কারণ সে ছিল একজন ডাক্তার এবং তার এই যে ক্লান্তিহীন সেবা, সেটা কিন্তু ভবিষ্যতের ডাক্তারদের জন্য পাথেয় হয়ে থাকা উচিত। কিন্তু আনফর্চুনেটলি বারবার ডাক্তার, জুনিয়র ডাক্তাররা এই কর্মবিরতির পথেই যাচ্ছেন। সেটার পিছনে কি তাদের রাজনীতি রয়েছে, কি তাদের অঙ্ক রয়েছে সেটা জানি না, কিন্তু আমার মনে হয় কর্মবিরতির এই যে ঘেরাটোপ, সেখান থেকে তাদের বেরিয়ে এখন সত্যি সত্যি আন্দোলনটিকে নেক্সট স্টেজে নিয়ে যাওয়া দরকার। সেটা একটা ধারাবাহিক প্রসেস, আন্দোলন আন্দোলনের মতো চলুক, কিন্তু গরিব মানুষ, সাধারণ মানুষ তাদের মতো করে সেবা শুশ্রূষা পাক, সেটাই এক্সপেক্টেড, সেটাই প্রত্যাশিত। এই ছিল আজকের নিবেদন। আপনারা যদি ভালো লাগে, আপনাদের কথা, আমার আমার কথা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। আমি অনেক সমসাময়িক বিষয় নিয়ে আমার সাধ্যমতো বিশ্লেষণ করবার চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে থাকেন তবে কনফিডেন্স পাবো, আত্মবিশ্বাস পাবো। এই যা, ভালো থাকবেন, নমস্কার।